দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে গোপন চিরকুটকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজনীতির ময়দানে। বিজেপির তরফে অভিযোগ করা হয়েছে, এই চিঠি রাজ্যের শাসক দলের বৃহত্তর চক্রান্তের জীবন্ত দলিল। চিঠিটি অনুযায়ী পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন সংস্থার স্থানীয় স্টেশন ম্যানেজার এক ব্যক্তিকে কর্মী নিয়োগের ক্ষেত্রে 6.52 লক্ষ টাকা গ্রহণ করেছেন এবং সেই টাকা তৎকালীন পূর্ত কর্মাধ্যক্ষ তথা বর্তমান তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মফেজ বাবুর নাম করে চিঠিতে উল্লেখ করেছেন। এছাড়া চিঠিতে অভিযোগ করা হয়েছে, বিজেপির একজন সক্রিয় মণ্ডল সভাপতির বিরুদ্ধে স্থানীয় বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল ও মজেব বাবুর নির্দেশে বিদ্যুৎ চুরির মামলা রুজু করা হয়েছে। ফাইন করা হয়েছে 2.5 লক্ষ টাকা এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। যদিও পরবর্তীতে ওই বিজেপি নেতা আদালতের নির্দেশে পুনরায় সংযোগ চালু করান। বিজেপির তরফে কড়া ভাষায় জানানো হয়েছে, চিরকুট শুধু দুর্নীতির দলিল নয়, এটা রাজনৈতিক প্রতিহিংসার প্রমাণ। মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিবকে আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি এই ঘটনার তদন্ত করে জনসমক্ষে আনতে, না হলে আমরা আইনি পথে হাঁটব। ঘটনার সত্যতা নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনো কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি। এ বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন শুনবো।
করেছেন, লিখছেন যে বৃহত্তর চক্রান্ত দলিল সংক্রান্ত বিষয় নিয়ে যদি কিছু বলেন।
না না, এটা আমরা পেয়েছি একটি ডকুমেন্ট, সেই ডকুমেন্টে দেখা যাচ্ছে একটি জনৈক আধিকারিক তার প্যাডে সিল দিয়ে সেখানকার বিধায়ককে লিখে পাঠাচ্ছে যে আপনি যাদেরকে চাকরির জন্য পাঠিয়েছিলেন তাদের কাছ থেকে 3 লাখ টাকা, এত টাকা, 3 লক্ষ টাকা এত নেওয়া হয়েছে। শুধু তাই নয়, তার সাথে সাথে আমাদের বিজেপির এসটি মোর্চার সভাপতি যিনি জেলার, আমার জেলার, তাকে মিথ্যে বিদ্যুতের বিলের মামলায় ফাঁসানো হচ্ছে, সেটা পর্যন্ত লেখা হচ্ছে। এই চিঠি আমরা জনসমক্ষে এসে প্রকাশ করে আমরা আরেকবার প্রমাণ করে দিলাম যে তৃণমূল কিভাবে চাকরি বিক্রি করে। যেখানে বেকার যুবকরা চাকরি পাচ্ছে না পড়াশোনা করে, সেখানে এইভাবে চাকরি বিক্রি হচ্ছে। শুধু তাই নয়, বিরোধী দলের রাজনৈতিক নেতাদেরকে এইভাবে ফাঁসানো হচ্ছে। ধন্যবাদ।
তবে এই চিঠিকে কেন্দ্র করে কুমারগঞ্জে প্রশাসনিক নিরপেক্ষতা ও নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে। বিরোধীদের দাবি, সঠিক তদন্ত স্বচ্ছতা না থাকলে এ ধরনের ঘটনা ভবিষ্যতে আরো বাড়বে এবং প্রশাসনের বিশ্বাসযোগ্যতা হুমকির মুখে পড়বে। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।